আপনাদেরকে একটু চা বাগানটা দেখার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যারা সিলেটের শ্রীমঙ্গলে যে চার বাগান দেখে আসেন শখ করে, আপনাদেরকে বলবো আপনারা কুমিল্লা জেলায় সদর দক্ষিণ উপজেলায় বারোপাড়া ইউনিয়নে চা বাগানের লালমাই পাহাড়ে চার বাগানের অনেক সুন্দর দৃশ্য আছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন এবং আপনারা চা বাগান দেখতে পারেন। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব যে চা বাগানের সৌন্দর্য কিভাবে লালমাই পাহাড়ে এই প্রথম বাণিজ্যিকভাবে চা চাষ করা হয়। এখানে অনেকে দেখতে আসে এবং দেখে দেখে উদ্বুদ্ধ হয়। আপনারা একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলা বিজুপুর থেকে 3 কিলো ভিতরে বারোপাড়া ইউনিয়নের বড়ধর্মপুর এলাকায় এরকম চা বাগান করা হয়েছে নতুন করে। এই চা বাগানটা অনেক সুন্দর হয়েছে, অনেক জায়গা নিয়ে চা বাগান করা হয়েছে।
একদম নিচে একবার নিয়ে যাও।
চা প্রেমী ভাইরা চাইলে ইচ্ছা করলে আপনারা দুই একটা চা পাতা নিতেও পারেন।
একবারে।
এ হচ্ছে চা বাগান, কুমিল্লা জেলার লালমাই উপজেলায়, সদর দক্ষিণ উপজেলা লালমাই থেকে অল্প একটু দূরে, বিজুপুর থেকে 3 কিলো, লালমাই থেকে 2 কিলো, 2 কিলো উত্তর দিকে লালমাই পাহাড়ের অদূরে চা বাগান। এই চা বাগানটা সাধারণত শখের বশতে করা হয়েছে এবং চাতে সাধারণত থাকে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই থাকে। চা প্রেমী ভাইয়েরা, আপনারা যারা চা খান, যাদের সকালে একটু চা না খেলে নয় এবং খাওয়ার পরে একটু চা না খেলে নয়, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। বাস্তব চা পাতা কেমন হয় এই জিনিসটা এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ।
খাদিজা খালুর নাম তো না কথা দিয়ে কইছে না, পরে দিয়ে কথা ঢুকে বলো।
আম গাছটি।